দক্ষিণেষু বিচিন্তয়েत् कीटकं पूर्णचापञ्च सन्निवेशयेत् अधस्तान् महिषं।
kumari puja হচ্ছে মানে একটা মেয়েরে, মানে ধরেন একটা বাচ্চা মেয়েরে মা রূপে দেখে, তার জন্য আর কি kumari puja করে।
আমাদের সব মেয়েদের ভিতরে আর কি মার একটা রূপ।
মা রূপে দেখা আর কি, সব মেয়েদের ভিতরে মা রূপে দেখে সবাই, তার জন্য kumari puja করা হয়। ওই মেয়েদের ওই বাচ্চাটার মধ্যে মা রূপে তাকে দেখে, তার মেয়ের kumari puja করা হয়।
এদিন আমরা সবাই সকালবেলা উঠি, উঠে অঞ্জলি নেই। অঞ্জলি নেওয়ার পরে আমরা উপাস ভাঙা সবাই মিলে আর কি ফ্যামিলি নিয়ে তারপর যে যার মতো আর কি ঘুরতে বেরোই, মার কাছে প্রার্থনা করি যে আপনাদের সব মনের ইচ্ছা হোক, পূর্ণ হোক, সবার মঙ্গল হোক, সবাইকে নিয়ে যাতে ফ্যামিলিতে সুন্দরভাবে থাকতে পারি।
মার কাছে আরাধনা করে, সবার মঙ্গল হোক।
আজকে তৃতীয়তম দিন, আজকে এটাকে অষ্টমী বলে। তো এখানে আমরা যখন আসছি তখন অনেক বৃষ্টি ছিল, তো আমরা এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসছি মাকে দর্শন করতে। আজকে আর 2 দিন আছে পূজা, মানে কালকে লাস্ট, আর তারপর দশমী দিন মা চলে যাবে। তো আমাদের তখন মনটা অনেক খারাপ থাকবে, আবার আমাদের একটা বছর অপেক্ষা, মানে একটা বছর পর আমরা এই মাকে মা আসে, তারপর আমরা অনেক তাদের সাথে অনেক মজা করি, আমরা আমাদের এলাকায় অনেক ঘোরাঘুরি করি, মা বাবাদের সাথে ঘুরতে যাই, অনেক মজা করি। মাকে দর্শন করলাম, এই ভাই বোনদের সাথে আসছি, মার সাথে আসছি।
আজকে হচ্ছে এই তো অষ্টমী, প্রতিমা দর্শন করলাম, ছবি টবি তুললাম।
আমরা বিকেলে আসছি, তখন খুব ঝড় হচ্ছিল, ভয়ও লাগছিল, কিন্তু তারপরও আসছি, যেহেতু উৎসব রয়েছে, উৎসবে আমরা আনন্দ করার জন্য এসেছি এখানে। এখানে আসার পর পূজা মণ্ডপ দেখেছি, একটু লাড্ডু খেয়েছি, আর এই তো ঘোরাঘুরি করছি।
অষ্টমীর দিন সকালবেলা উঠে মার ভোগ দেওয়া হয়, অঞ্জলি নেওয়া হয়, তারপর এই মাকে ঘুরে ঘুরে দেখতে আসা হয়। এই যেমন আমরা এসেছি, ছোট বাচ্চাদের সাজিয়ে গুছিয়ে অঞ্জলি নেওয়া হয়।